I love art.
Hello friends, তোমরা দেখছো I love art আর আমি তোমাদের সাথে আছি জানি না। যাই হোক, কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম হাসিনার ভবিষ্যতের শেষ পার্ট, পার্ট 5। সেটা তোমরা খুবই পছন্দ করেছো আর অনেকে তো কমেন্টে এটাও লিখেছো যে সেই কার্টুনের আরও পার্ট চাও। কমেন্টগুলো দেখে তো আমি রীতিমতো আকাশে উড়ে গেছি, বাট একটু বাবার পর হাওয়া সব বাড়িয়ে গেছে, কারণ সেই গল্পটা তো শেষ করে দিছি। সেটাকে যদি আবার নতুন করে বাড়াতে যাই তাহলে পুরা খিচুড়ি হয়ে যাবে, আর সেটা হয়তো তোমাদেরও ভালো লাগবে না, কারণ শেষ পর্বে তো হাসিনাকে কিভাবে আপ্যায়ন করতে হবে সেগুলো তো দেখানো হয়ে গেছে। তাই আরেকটি নতুন ইন্টারেস্টিং গল্প বানাইতেছি, যেটা আশা করি তোমাদের ভালো লাগবে। গল্পের নামটা হাসিনা মোদির টাইটানিক দিছি, বাট ভাববো না এটা টাইটানিকের কপি, স্টোরিটা টোটালি ভিন্ন। আর একটি দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করতেছি, আগামী ফেব্রুয়ারিতে তোমরা কি ভাবছো? ওহ সরি ব্রো, এর কোনোটাই না। ফেব্রুয়ারিতে আমার এক্সাম, যেটা প্রত্যেকটা স্টুডেন্ট জানি না, মানে আমার জন্য দুঃসংবাদ। যাই হোক বাদ দাও, তোমাদের জন্য যেমনি হোক সপ্তাহে একটি ভিডিও তো রেডি থাকবেই। আশা করি দূর সময় পাশে থাকবা। তারপর মার্চেই তো এক্সাম শেষ, খেলা হবে বেশ বেশ। অনেকগুলো গল্প ঘুরতেছে মাথায়, কিন্তু অনেক মেক করারই টাইম কম আর কি। ওকে, তাহলে সবাই ভালো থেকো। আর সামনের সোমবারেই আমার নতুন cartoon হাসিনা মোদির টাইটানিকের ফার্স্ট পার্ট ছাড়বো। তো ব্রো আজকের জন্য যাচ্ছি। যদি হাসিনা মোদির টাইটানিক দেখো তাহলে খাওয়াবো কাচ্চি। ও দাঁড়া দাঁড়া, আরেকটি কথা তো কইতে ভুললেই গেছি। দেখতে হইলে তো সাবস্ক্রাইব কইরা নোটিফিকেশন কি জানো আচ্ছা যাই হোক, তোমরা তো জানোই কোনটার কথা বলছি, সেটা তো পাইতে হইব না কি, তাহলে সাবস্ক্রাইবটা করে দিও।